আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শরীরে কি কি সংকেত দেখলে বুঝবেন যে আপনি বেশিদিন বাঁচবেন না, তো সহিহ হাদিসের আলোকে এই বিষয়গুলো জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। যখন মৃত্যুর সময় এসে যায় তখন এই আলামত প্রত্যেকের মধ্যে প্রকাশিত হয়। যেমন অনুভূতি কমে যাওয়া, যখন রুহ শরীর থেকে বের হওয়ার জন্য সম্পূর্ণরূপে তৈরি হয়ে যায়, অর্থাৎ মৃত্যুর প্রায় চব্বিশ ঘণ্টা আগে হাত, পা ও হাঁটুর চামড়ার ওপর অনুভূতি থাকে না। যখন মৃত্যু এগিয়ে আসে তখন জিভ, নাক ও মুখ অসাড় হয়ে যায় এবং তার শরীরের রং বদলাতে থাকে, শরীরের বর্ণ হলুদ ও হালকা লাল হয়ে যায়। কারও মৃত্যুর আগে অনেক সময়ই চোখের সামনে নানান ধরনের দৃশ্য ভেসে ওঠে। কারো কারো ক্ষেত্রে মৃত্যুর আগে শরীর থেকে একটি অদ্ভুত গন্ধ বের হয়। হজরত ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম মালাকুল মৌতের কাছ থেকে ওয়াদা নিয়েছেন, আমার রুহ হঠাৎ কবজ করিও না, বরং আমার মৃত্যু আসার আগে আমার কাছে দূত পাঠিও। বেশ কয়েক বছর পর হজরত ইয়াকুব আলাইহি ওয়াসাল্লামের কাছে মালাকুল মৌত রুহ কবজ করতে হাজির হলেন। হজরত ইয়াকুব বললেন, তুমি আমার কাছে ওয়াদা মতো দূত পাঠাওনি কেন? তুমি না আমার সাথে ওয়াদা করেছ? তখন মালাকুল মৌত বললেন, আপনার সামনে কত লোক মৃত্যুবরণ করেছেন, এসবই তো আমার দূত ছিল যারা জীবিতদের খবর দিয়ে গিয়েছে, আর এখন তোমাকেও মরতে হবে। তিনি বলেন, আপনার দাড়ি সাদা রং ধারণ করেছে, এটাও আমার দূত। যখন মানুষের চোখের জ্যোতি কমতে থাকে, যখন মানুষের শরীর দুর্বল হতে থাকে, যখন কথা বলতে বলতে মানুষ আটকে যেতে থাকে, যখন স্মরণ শক্তি দুর্বল হতে থাকে, তখন বুঝে নাও মৃত্যুর পরোয়ানা সন্নিকটে। এই ডুবন্ত সূর্য আমাদেরকে মৃত্যুর পয়গাম দিয়ে যাচ্ছে। দুপুরে কেমন উজ্জ্বল কিরণ দিচ্ছিল, কিন্তু ডুবার সময় যেন ফ্যাকাশে হলুদ রং ধারণ করে ডুবে যাচ্ছে। আর আমাদেরকে পয়গাম দিয়ে যাচ্ছে, সকলকেই এভাবেই একদিন চলে যেতে হবে। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু একবার হজরত কাব রাদিয়াল্লাহু আনহুকে বলেছিলেন, আমাকে মৃত্যুর অবস্থা সম্পর্কে কিছু বলুন। তখন হজরত কাব রাদিয়াল্লাহু আনহু বলেন, মৃত্যু হল কাঁটাদার গাছের মতো। কাঁটাযুক্ত সেই গাছটি যখন মানুষের পেটে ঢোকানো হয়, তার প্রতিটি কাঁটা শিরায় শিরায় লেগে যায়। তখন একজন শক্তিশালী মানুষ যদি গাছটি ধরে জোরে টেনে বের করার চেষ্টা করে, ওই মুহূর্তে শিরায় শিরায় বিদ্ধ হওয়া কাঁটার আঘাতের কষ্ট মানুষটি হাড়ে হাড়ে উপলব্ধি করে। অনুরূপভাবে মানুষের মৃত্যুকালীন সময়ে মৃত্যু পথযাত্রীর কাছেও মনে হয় যেন তার শরীরের গোশতগুলো যেন একটি কাঁটার সঙ্গে বেরিয়ে আসছে। সেই মৃত্যু যন্ত্রণা মানুষ হাড়ে হাড়ে উপলব্ধি করে থাকে।
সেই মুহূর্তে তাকে কোনো কিছু করার জন্য চাপাচাপি করা উচিত নয়, শুধু পাশে বসে সে শুনে মতো কালেমা পড়তে হবে। কালেমা পড়ার জন্য তাকে তাগদা দেওয়া যাবে না, একবার পড়ে নিলে আর পড়ার দরকার নাই। তাছাড়া সেই কষ্টের সময় তার সামনে উচ্চস্বরে কান্নাকাটি করাতে মৃত্যু পথযাত্রীর কষ্ট আরও বেড়ে যায়, তাই সেইখানে কান্নাকাটি করা উচিত নয়। আল্লাহ তাআলা আমাদেরকে সদা সর্বদা মৃত্যুর জন্য প্রস্তুত থাকার তৌফিক দান করুন। তো আমার প্রিয় বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের কাছে শেয়ার করে ইসলাম প্রচারের কাজে সাহায্য করুন। আর মৃত্যু সংক্রান্ত আরও কোনো তথ্য জানতে চাইলে কমেন্টে অবশ্যই প্রশ্ন করুন। আল্লাহ হাফেজ।